অনেক সুন্দর সুন্দর ব্রেকফাস্ট করার প্লেস আছে। সো এখান থেকে এখন আমরা একটা রেস্টুরেন্ট চুজ করব এবং ওখান থেকে আমরা ব্রেকফাস্ট করব এখন। ভাইয়া, তুমি কি খেতে চাও এখন?
আমি খাইতে চাই ক্রেপস।
ভাইয়া খেতে চাই হচ্ছে ক্রেপস, যেহেতু আমরা ফ্রান্সে আছি, আর আমি চাই হচ্ছে ক্রসন। সো এখন আমরা এখান থেকে একটা প্লেস চুজ করে ক্রেপস আর ক্রসন খাবো, আর কফি খেতে হবে এখন। আসো।
Really, really French.
Thank you. Thank. তো আমাদেরকে এখন ম্যাকারনস দিয়ে গিয়েছে, বলছে এটা খুবই ফ্রেঞ্চ, আমাদেরকে ট্রাই করতে দিয়েছে। এটা তো ভাইয়ার ফেভারিট।
এখন প্রিটেন্ড করব যে আমার অনেক বড় একটা ফেসবুক পেজ আছে, যা আমি ফ্রি ফ্রি জিনিস পাই।
ওরা আমাদেরকে একটু কমপ্লিমেন্টারি ম্যাকারনস দিয়েছে, তো সেই জন্য এখন ভাইয়া সব জায়গায় যেয়ে প্রিটেন্ড করবে ভিডিও করার। ও ব্রেকফাস্ট এখন শেষ। আমাকে দুই নম্বরে বলেছে হচ্ছে ক্যাসেল হিল, ক্যাসেল হিলে যেতে। সো এআই যেটা লিখেছে, number two Castle Hill, after breakfast head to Castle Hill, which offers stunning panoramic views of Nice and the Mediterranean Sea. You can walk up the hill or take the elevator. So basically দুই নম্বরে হচ্ছে ব্রেকফাস্ট শেষ করে ক্যাসেল হিলে যেতে বলেছে, আহ, এবং ওইটার মধ্যে খুবই সুন্দর একটা প্যানোরামিক ভিউ আছে পুরা নিস শহরের এবং মেডিটেরেনিয়ান সি এর একটা সুন্দর ভিউ পাওয়া যাবে ওইখান থেকে। এবং ওইখানে আইদার আমরা ক্লাইম্ব করে উঠতে পারবো অথবা লিফট দিয়ে উঠতে পারবো। আমি ক্লাইম্ব করে উঠবো। ভাইয়ার কাছে এটা এত ভালো লাগছে যে ও কিন্তু গত মাসে এখানে আসছিল এবং ওর কাছে এত ভালো লাগছে যে ওই মাসে ও আবার আমাদেরকে নিয়ে আসছে এখানে। তো এখন আমরা ক্যাসেল হিলের দিকে যাচ্ছি, বা যাওয়ার পথে হচ্ছে এখানে একটা ঝর্ণা আছে, এটার ভেতর দিয়ে উপরে ঝর্ণাটা দেখবো, তারপর ওখানে যাব। আসো। এটা খুবই এনশিয়েন্ট একটা, বলো যে এনশিয়েন্ট একটা টাউন গেট নিয়ে তারপরে এটা বানাইছে। খুব সুন্দর একটা আর্ট আছে। এখান থেকে হচ্ছে ঝর্ণার সুন্দর আওয়াজ পাওয়া যাচ্ছে এবং খুবই নাইস। ওই যে ঝর্ণা দেখতে পাচ্ছ? এখানে হচ্ছে ছিটে ছিটে একটু ঝর্ণার পানি আসতেছে আর হচ্ছে সুন্দর একটা বাতাস আসতেছে, খুব আরাম লাগতেছে, তাই না? তো এই পাশে ঝর্ণা আর এই পাশে হচ্ছে অনেক সুন্দর, পারফেক্ট।
To the top of Castle Hill.
আসো।